গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভীষণ ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর এই যে দেখতে পাচ্ছ এত বড় উনুন, তো এই উনুনে কি করব বলো তো? আজকে হচ্ছে ভীম এক, কালকে ভীম একাদশী, তো আজকে তার পরের দিন। তো ভাবছি কি আজকে আমার বাড়িতে একটুখানি হরিবাসর দেবো, তা সেই উপলক্ষে এই উনুন করা হয়েছে। এখানে খিচুড়ি রান্না বান্না হবে, তো পরে আরো পরে কি কি হবে তোমরা তো সবটাই দেখতে পাবে। তো দেখো আমরা সবজি বানাতে বসে পড়েছি, কি কি রান্না হবে বলো তো? সকালে কিন্তু তোমাদের দেখিয়েছি উনুন করা, উনুন করা হয়ে গেছে। আর এই যে এখন আমরা সবাই মিলে বসেছি সবজি বানাতে। এই দেখো মুগের ডালের খিচুড়ি হবে, মুগের ডালের খিচুড়ি আর পালং শাক দিয়ে সমস্ত সবজি দিয়ে একটা হচ্ছে ঘ্যাট হবে। তো সেই দেখো আমরা সবজি বানাচ্ছি। এই যে আমাদের রান্না শুরু হয়ে গেছে, দেখতেই পাচ্ছ।
এই পুড়ে যাবে, ভালো করে নাড়ো, ভালো করে নাড়ো।
বাবা, তো রাঁধুনি কিন্তু আমি, আর এই যে ঠাকমা দেখছো তো, উনি কিন্তু এমনি বসে আছে, রান্না কিন্তু আমি করছি।
হ্যাঁ হ্যাঁ, রান্নাটা আমিও করছি, আমার নামটা বলো।
হ্যাঁ ও করছে, সোমাও করছে। তা তোমাদেরকে বলছি কিন্তু আমার যেসব ফ্রেন্ড আমার এই ভিডিও দেখবে সকল বন্ধুদের বলছি, তোমাদের সবাইকে কিন্তু ইনভাইট থাকলো। এই যে মুগের ডালের গরম গরম খিচুড়ি আর আর পাঁচ মেশালি একটা তরকারি পালং শাক দিয়ে।
মুগ ডালের খিচুড়ি সস এই জমে যাবে একদম শীতে। হ্যাঁ,
এই দেখো আলু ভাজা হয়ে গেছে, আর এদিকে হচ্ছে ফুলকপি, আর এই যে গাজর ভাজছি, এদিকে সিম ভাজা হয়ে গেছে।
সিমু ভাজা হয়ে গেছে,
তো রান্নাটা কিন্তু এখনো খিচুড়ি হতে অনেক দেরি, আগে সব রকম সবজিগুলো ভেজে নিচ্ছি, তারপরে একটা তরকারি হবে। আর খিচুড়িটা সবার লাস্টে করবো, কারণ সবাই তো রাত্রে খাওয়া দাওয়া করবে, খিচুড়িটা ঠান্ডা হয়ে যাবে। তো ঠিক আছে বন্ধুরা, তোমরা দেখতে থাকো, আমরা রান্না করতে থাকি। চলো চলো,
হয়ে গেছে।
মশলা করতে যাবো।
ও মাইমা, ও মাইমা, ওই মা,
আমাদের তাকাও।
এইদিকে এইদিকে
বড় বন্ধ। হ্যাঁ।
তো সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এই দেখো সবাই বাড়িও চলে গেছে। আর এই যে লাস্টে আমরা দুই বউ এখন আমরা খেতে বসেছি।
ও লাস্টে আমরা লাস্টে যে খাচ্ছি এত টেস্ট যে কি বলবো, মানে বাজিয়ে রাখার মতো
সারাদিন অনেক খাটাখাটনি হয়েছে, আর সত্যি খিচুড়িটা খুব ভালো হয়েছে।
একের হয়েছে,
আর এই যে তরকারিটা, পাঁচ মেশালে তরকারিটা এত সুন্দর হয়েছে।
সে হয়েছে, সে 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 বাই।
তা তোমাদের সবাইকে গুড নাইট জানিয়ে আমি আমার ব্লগটা এখানে শেষ করছি।